কাজ হয়ে গেছে।
ভাই, তোদেরকে একটা খুশির খবর বলার ছিল।
কিরে, বিয়ে শাদী করলি নি?
না না, আমার উপরে এখন অনেক জিম্মেদারি আছে।
তাহলে লটারি লাগলো নাকি তোর?
না, তেমন কিছু না, একটা কোম্পানিতে জব পেয়েছি।
সত্যি?
হ্যাঁ ভাই।
ওরে সাবাস,
ওরে সাবাস।
যাক, অনেকদিন ধরে স্ট্রাগল করছিলিস, ফাইনালি জবটা পেয়েই গেলি।
Thank you, thank you,
Welcome welcome.
thank you.
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
Welcome welcome.
চ তাহলে আজকে একটা ছোট করে পার্টি হয়েই যাক নাকি?
হ্যাঁ নিশ্চয়ই।
যখন পার্টি করতে গেছিস তাহলে চল না ওই জায়গাটা যাওয়া যাক, যেখানে লাস্ট আমরা এক বছর আগে পার্টি করতে গিয়েছিলাম।
কোন জায়গাটা বলতো?
ও সেই জঙ্গলের ভিতরে বাটটার কথা বলছিস নাকি?
হ্যাঁ,
আরে না ভাই, ওখানে যাস না, শুনেছি ওখানে ছিনতাই হয়।
তেমন কিছু না, কিছু আবল তাবল পাবলিক আছে যে এইসব গুজব কথা ছড়িয়ে বেড়োয়, আসলে গেলে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, আমরা আছি তো, চ কিছু হবে না, ভয় পাস না, চ
এ মালটা ভয় পায়।
হেই, তুই রাস্তাটা ঠিকঠাক চিনিস তো?
হ্যাঁ একদম চিনি, আমি যে রাস্তায় একবার যাই সে রাস্তা কখনো ভুলি না।
চ।
চো।
কজন জঙ্গল দিয়ে যাচ্ছে রে? রেডি থাকিস। আর আমারটা আমার টাইমে পেয়ে যায়।
হ্যাঁ রে বলছি এবার কোন দিকে যেতে হবে, এইদিকে না এইদিকে যেতে হবে?
আমার ঠিক মনে পড়ছে না, I think রাইটে হবে।
এই অত শত বাদ দে, ম্যাপটা ওপেন করতো তুই।
হ্যাঁ হ্যাঁ, এসব জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না।
ঠিক, হ্যাঁ বললাম না রাইটে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যে রাস্তায় একবার যাই সে রাস্তা কখনো ভুলি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
চো তাহলে।
আর বাবা,
জলদি মার, জলদি মার, জলদি মার।
ভাই বললাম না এসব জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না, জলদি কর।
আহ, কজন এসছে?
এ দাঁড়া,
এদের আবার কি হলো?
কে জানে।
কি হলো?
রিকানেক্টিং মেরে দিল ভাই।
ছি,
আর বাবা,
এলো এলো।
হ্যাঁ
হ্যাঁ
কাজ হয়ে গেছে। বলছি কোন দিকে যেতে হবে এবার?
ম্যাপ তো এইদিকে দেখাচ্ছে। হ্যাঁ এদিকে হবে, ম্যাপ কোনোদিনও মিথ্যা কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
দেখলি, বললাম না এরাই বটে।
এবার কি হবে?
কিছু করার দরকার নাই, এরপর পালা
পালা। ভাবলাম পয়সাটা এখানে নিয়ে নি, তোরা যা চিটিংবাজ, তোদেরকে কোনো ভরসা করা যাবে না।
জলদি, গাড়ি ফাড়ি ছাড়, পালা। পালিয়ে গেল তোরা, পালিয়ে গেল।
এই বসে বসে বিড়ি খেছিস, ধর ওদেরকে, ধর।
পালিয়ে যাবে কোথা, যেখানেই যাবে আমাদেরকে পাবে।